গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের মুসুর ডালের বড়ার তরকারি করে দেখাবো। আর এই মুসুর ডালটা কিন্তু আমি শুধু করব না, এটা আলু দিয়ে তরকারি করব। আর এই মুসুর ডাল করতে কি কি লাগছে তোমরা দেখে নাও। আমার মুসুর ডাল লাগছে, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আর মশলা বাটবো আদা, রসুন, পেঁয়াজ, গোটা গরম মশলা আর টমেটো, এটা আমি মশলা বাটবো। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো তো দেবোই, আর লঙ্কা গুঁড়ো, হলুদ, মিষ্টি তো আছেই। দেখে নাও, এটা আমি বেটে নিই বন্ধুরা। আমি মিক্সারের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি মুসুর ডালটা নিয়ে নিয়েছি। আমার একটু ডালটা বেশি আছে, সেই জন্য একটু বড় মিক্সারে নিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি বেটে নেবো। আমি বেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি এই মুসুর ডালের বড়া করতে মশলা কি বাটবো তোমরা দেখে নাও। আমি এই একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, এই যে রসুনটা দিয়ে দিলাম, আর এই যে গোটা গরম মশলা এটা দিয়ে দিলাম, এই আদাটা দিয়ে দিলাম। এটা আমি বেটে নিই, বেটে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এর মধ্যে একটু টমেটো দেবো, একটা টমেটো দিয়ে দিলাম। এবার আমি এটা বেটে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখো, আমার কিন্তু ডালটা বাটা হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি ডালটা বাটিনি, একটু বেশ শক্ত শক্ত থাকলে মুসুর ডালের বড়াটা খেতে ভালো লাগবে। আমি এই ডালের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আমি অল্প করে একটু নুন দিলাম। আর এই যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, আমার একটা বড় পেঁয়াজ পুরো কুচিয়েছি, এই পেঁয়াজটা পুরো দিয়ে দিলাম। আমি রসুনটা দিয়ে দিলাম। আমি 3-4 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এই ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ দেবো আর একটু চিনি দেবো, আর একটু লঙ্কা, দুটো তো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, অল্প একটু ঝাল হওয়ার জন্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। বন্ধুরা দেখো, আমি একটুখানি হলুদ দেবো এর মধ্যে, অল্প একটু হলুদ দিলাম, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, না অল্প একটু ঝাল হওয়ার জন্য, বড়াটা বেশ ঝাল ঝাল খেতে লাগবে তাই দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর অল্প একটু চিনি দেবো।
এটা কিন্তু টেস্ট হওয়ার জন্য দিলাম। এবার এটা ভালো করে মাখিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেল দিয়ে দিলাম। বড়াটা তো ভাজতে হবে, তাই জন্য একটু বেশি করেই সর্ষের তেলটা দিলাম। তোমরা যতটা মুসুর ডাল বাটবে সেই পরিমাণ মতো তোমরা তেলটা দেবে। আমার তেলটা গরম হলে আমি ডালের বড়াগুলো করে নেব। ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। সব দিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, রসুন কুচি, তারপর তো দিলাম হলুদ, নুন, একটুখানি মিষ্টিও দিয়েছি, একটু লঙ্কার গুঁড়োও দিলাম। আর খুব বেশি মিহি করে বাটবে না, একটু শক্ত শক্ত বাটবে, দেখবে ডালের বড়াটা খেতে দারুণ লাগবে। এটা তো গরম ভাতে শুধুও খেতে পারবে, আবার তো তরকারি আলু দিয়ে করলে খাওয়া যাবেই। চলো বন্ধুরা, এবার ভেজে নিই, আমার মাখানো হয়ে গেছে। বন্ধুরা, এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি বড়াগুলো ভেজে তুলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু বড়াটা হয়ে গেছে ভাজা। এবার আমি তুলে নেব। এই বড়াটা খেতে কিন্তু ডালের সাথে গরম ভাতে দারুণ লাগবে, আর তরকারিটাও খুব ভালো লাগবে খেতে। আর বড়াটা তো আমি খুব বেশি মিহি করে বাটিনি, একটু শক্ত শক্ত করে বেটেছি, যেন ডালের বড়াটা খেতে খুবই টেস্ট হবে। আর তোমরা তো দেখেই নিয়েছো এই ডালের মধ্যে আমি কী কী দিয়েছিলাম। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই করে খেও, আর যদি তোমাদের ভালো লাগে কমেন্ট বক্সে জানিও অবশ্যই। আমি তুলে নিই বন্ধুরা এবার। বন্ধুরা দেখো, আমার কিন্তু যে কটা ভাবছিলাম ওটা তুলে নিয়েছি। এবার দেখো এই এখনও এতটা আছে, এটা ভেজে তারপর তোমাদের রান্নাটা দেখাবো।
আর মুসুর ডালের বড়ার তরকারি খেতে কিন্তু দারুণ লাগে কিন্তু, তাই না বন্ধুরা? আমি এগুলো ভেজে নিয়ে তারপর তুলে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু মশলাটা বাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখেই নিয়েছো আমি কি কি দিয়েছি। মশলা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে বড়াটা তুলে নেবো, ভেজে তোলা হয়ে গেলে তারপর আমি রান্নাটা দেখাবো তোমাদের। বন্ধুরা দেখো, আমার সমস্ত বড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি এবার রান্নাটা শুরু করছি। আমি প্রথমে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এই আলুগুলো দিয়ে দিলাম। তেলটা তো আমার গরমই আছে, খুব ভালো করে আলুগুলো ভেজে নিই। একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর তারপর আমি সমস্ত মশলা দেব। একটু ভাজা হোক বন্ধুরা, তারপর তোমাদের দেখাচ্ছি। এরপরে আমি হলুদ দিয়ে দেবো। আমি 1 চামচ হলুদ দিলাম, ছোটো চামচের 1 চামচ। আর ঝাল হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। আর আমি নুন দিয়ে দেবো 1.5 চামচের মতন। তোমরা তোমাদের পরিমাণ মতন কিন্তু নুনটা দিও। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। আমার মশলার মধ্যে কিন্তু গোটা গরম মশলা দেওয়া ছিল, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব দিয়েই বেটেছিলাম। আমি আর গরম মশলা দেবো না। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এখনই বন্ধুরা দেখো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, আর ডালের বড়া তো খেতে আরোই ভালো লাগবে আজকে। আর এই বড়াটা যখন এই তরকারির মধ্যে আলুর মধ্যে দেবো তখন কিন্তু আরও টেস্ট বেড়ে যাবে।
একটু তেলটা ছেড়ে ছেড়ে আসলে তারপর আমি জল ঢেলে দেবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে এসছে, আর কষাবার প্রয়োজন নেই। এবার আমি কিন্তু মশলার মধ্যে যে জলটা দেবো ওই জলটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এই মশলার মধ্যে জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি 10 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা হলো ঝোলটা। দেখো আমার কিন্তু হয়ে গেছে। আমি একটা আলু দেখি কতটা হয়েছে। হ্যাঁ, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এতটা তো ঝোল রাখতেই হবে, কারণ বড়াগুলো যখন দেবো না তখন ঝোলটা টেনে নেয়। এই বড়াগুলো সব দিয়ে দিলাম। আর আমি ফোটাবো না, আমি একটু আস্তে সিমে রেখে দেবো, দিয়ে তারপর আমি নামাবো। বেশি ফোটালে বড়াগুলো ভেঙে যাবে। আমি এবার একটু ঢাকা দিয়ে দিলাম। আমি 2 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি 2 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা হলো। আমি আর ফোটাবো না কিন্তু, এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে তোমায় দেখাচ্ছি। নামিয়ে নিই, নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার মুসুর ডালের বড়ার তরকারিটা নামানো হয়ে গেছে। কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর করে খেয়ে দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবে। আর প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.